আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? হিনা লাইফস্টাইল ব্লগে তোমাদের স্বাগত জানাই। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি আর নিচেও চলে এসেছি। আর আজকের ভিউটা একটু দেখে নাও বাইরের। তো তারপরে দেখো কদিন আগেই ক্রিসমাস গেছে, তো বাজারে অনেক কেক আসায় সামিয়ার পাপা এই কেকটা নিয়ে এসেছে। মানে সামিয়ার পাপার সাথে আমরা সেদিন গিয়েছিলাম, সে 26শে ডিসেম্বর, সেদিনই আমরা নিয়ে এসেছি। তো এই যে কেকটা আজকে আমরা খাওয়া, মানে আমরা সকালে খেয়েছি, তার জন্য দেখো বার করেছি। সামিয়ার পাপা একটু কেটেছে, আর তার মধ্যে এবার আমরাও একটু ভেঙে মা মেয়েতে একটু খেয়ে নেব, আর আব্বা আর মাও পরে খেয়ে নেবে। তো আমি ওনাদেরকে জিজ্ঞেস করলাম, তো মা বললো যে আমরা পরে খেয়ে নেবো, তোমরা এখন খেয়ে খাও। তো সেই কারণে এই যে কেকটা আমি নিয়ে বসে পড়েছি। আর একটু মানে ফ্রুট কেক এটা, তো ড্রাই ফ্রুটও আছে আর তার সঙ্গে আরও অনেক কিছু আছে, কিশমিশ, আমি ঠিক নামগুলো জানি না গো, সরি। তো সামিয়াকে একটু খাইয়ে দিচ্ছিলাম। তো তারপরেই দেখো আমার সামিয়া বাইরে খেলতে চলে গেল। আর কিছুক্ষণ পরেই আমি এখানে আমার মাটাকে ডেকে খাওয়াতে বসিয়ে দিলাম। আমরা মা আর মেয়েতে খেতে বসেছিলাম। তো তারপরেই আমি একটু বাইরের দিকে চলে এসেছিলাম টুকটাক ঘরের কাজকাম করে। তো এই যে দেখো, এটা জানো কি মেশিন? এটা হচ্ছে আমাদের গ্রামের কুটি মারা মেশিন। মানে গ্রামের সাইডে এই মানে প্রচণ্ড ধান ফান চাষবাস হয়, তো এই ধরনের গাড়ি প্রায় দেখা যায়। যারা শহরে থাকে তারাও হয়তো দেখেছো, তবে আমাদের গ্রামের এলাকার মানুষরা ভালো চেনে যে এটা কুটি মারা মেশিন। আর এই যে এখানে দেখো, মানে কুটি বলতে কাকে বোঝায়, মানে ধান ঝাড়ার পরে যে কুটিগুলো হয় তাকে বলে। আর ওখানে ধান ঝাড়া হচ্ছিলো সেটা তোমরা দেখলে। আর তারপরেই দেখো এখানে আমার বড় শাশুড়িমার বাগানে দেখো কত সুন্দর আবার বেগুনগুলো হয়েছে। আমরা ওই বেগুনগুলো মানে আমার শাশুড়ি মা পেরে ফেলেছে। আর তারপরে দেখো কত সাদা সাদা বেগুন হয়েছে। পাশে এদিকে একটা মানে কটা পেঁপে গাছের চারাও হয়েছে। আর এই যে ওইদিকেও কাকিমাদের কিছু গাছপালা আছে, পরে কোনো সময় তোমাদেরকে একটু দেখিয়ে দেবো। আর তার পাশেই চলো দেখিয়ে দিই তোমাদেরকে, এই যে পুঁই শাকের মাচাটা দেখলে কত সুন্দর। তো চলো এবার একটু বাড়ির দিকে যাওয়া যাক। আর আমি আমার বড় শাশুড়ি মাদের বাড়ির পিছন দিয়ে যাচ্ছি, তাই রাস্তাটা এরকম। এর আগে হয়তো তোমরা দেখেছো, এর আগে হয়তো তোমাদেরকে কোনো ভিডিওতে আমি দেখিয়েছি। আর এই যে বাড়িটা তোমরা তো সকলেই চেনো, এই বাড়িটার সাথে তোমাদেরকে আমি চেনা পরিচয় করিয়ে দিয়েছি। তো তারপরে এবার আমি ঘরের মধ্যে চলে যাব। আর এই যে আজকের দুপুরের খাবারটা, এই যে এখানে আছে দেশি মুরগির মাংসের ঝোল, আর তারপরে এখানে করা হয়েছে গরুর মাংস দিয়ে আলু দিয়ে ঝোল করা হয়েছে। আর একটু পাশে এখানে বেগুন ভাজাও করা হয়েছে, এই যে বাটির মধ্যে রেখে দিয়েছি। আর সঙ্গে আছে গরম গরম সাদা ভাত। তো তারপরে এই দেখো আমি এই ঘরটা একটু ক্লিন করে নিচ্ছিলাম, কারণ এই ঘরটা তখন আর পরিষ্কার করা হয়নি। আমি একটু বাইরের দিকে গিয়েছিলাম, তো জানালাটা খোলার পর আমি বাইরের দিকে চলে এলাম। আর তারপরে এই যে কিচেনটাকে একটু ভালো করে পরিষ্কার করে ঝাঁট দিয়ে নিচ্ছি। আর তার সাথে সাথেই আমি এই যে আনাজপাতি যেগুলো পড়ে আছে সেগুলোকে একটু এই ক্যারিটার মধ্যে ভরে দেবো, দিয়ে তারপরে বাইরের দিকে ফেলে দেবো। দিয়ে তারপরে এই জায়গাটাকে একটু ভালো করে মোছামুছি করে নেব। তো তারপরে এদিকটা ঝাঁট দেওয়া হয়ে যাওয়ার পরে আমি চলে এসেছিলাম আমাদের এই বড় গেটের এই সামনের দিকটায়। তো এখানে অনেক মানে নোংরা হয়ে গেছিলো, তাই আমি ভাবলাম যে সামনেটা একটু ঝাঁটপালা দিয়ে নিই। রোজেরই প্রায় দেওয়া হয়, তবে ভিডিওতে সবটা তো আর মানে ক্যাপচার করা যায় না, তো সব জায়গাটা আমি ভিডিও করতে পারিনি গো। তো তারপরেই আমি দেখো মানে রান্নাবান্না হয়ে গিয়েছিলো বলে আমি এই দিকের গ্যাসগুলো ভালোভাবে মুছামুছি করে নিয়েছিলাম। আর মা এদিকে কুকারে রান্না হয়েছিলো, তাই কুকারটাকে একটু ধুয়ে নিচ্ছে। আর আমি এদিকে ওই আমাদের গ্যাসের মানে গ্যাস রাখা যেখানে প্ল্যাটফর্মটা আছে ওটা ভালো করে মুছে নিচ্ছি। আর তার সাথে সাথেই এবার গ্যাসটাকে একটু মুছে নেবো। তো তার কারণেই আমি ওই গ্যাসের মানে ওপরে যেগুলো ছিল সেগুলোকে সরিয়ে ছাড়িয়ে ভালো করে ক্লিন করে নেওয়ার চেষ্টা করছি। তো তারপরে আমার আর একটা কাজ আছে, এই যে আমার মানে আমরা গোটা জিরে গুঁড়িয়েই খাই, তো আমরা একটু গোটা জিরেটা গুঁড়াবো বলে আমি এখানে মিক্সার মেশিনটা বার করে নিয়েছি। আর মিক্সার মেশিনটা সাদা হওয়ার কারণে মানে কালারটা একটু ফেড হয়ে যাচ্ছে আস্তে আস্তে, তো প্লিজ তোমরা কেউ কিছু মনে করো না। তো তারপরে আমার জিরেটা একটু আমি ভেজে নিয়েছিলাম গ্যাসের মধ্যে। তো তারপরে আমি মিক্সিতে দিয়ে এই যে মিক্সিটা মানে ঘুরিয়ে নিলাম। তো আমি মাঝে মাঝেই একবার একবার করে চেক করছি যে গুঁড়োটা ঠিকঠাকভাবে হয়েছে কি না, যে মানে একটু হালকা হালকা গোটা গোটা থাকে তো, তো সেই কারণে আমি বারবার করে চেক করে নিচ্ছিলাম। আর আজ যেন বাড়িতে কী হয়েছে, একটা কাকাবাবু অনেক বড় সাইজের একটা পাঙাশ মাছ দিয়ে গেছে। চলো তোমাদেরকে সেটাই দেখাচ্ছিলাম এই ভিডিওর মাধ্যমে। এই যে দেখেছো সাইজটা কত বড়। আর তারপরে আমার মা চলে এসেছে, মা আমি মাছ দেখবো, কারণ ওর দাদি বলেছে যাও বাড়িতে একটা বড় মাছ এসেছে, তো আমাকে দেখাতে বললে, তাই আমি আমার মেয়েটাকে দেখাচ্ছিলাম। আর আমি জিজ্ঞেস করছিলাম, মা তুমি এই মাছটা খাবে? তো বলছে হ্যাঁ আমি খাবো। আর ওকে আমি বারবার বলছি যে মা তুই হাত দিস না, হাত দিয়ে গন্ধ বেরোবে, তো ও হাত দিচ্ছে। চলো এবার আমাকে একটু ক্লিন করিয়ে দিতে হবে ওর হাতটা। তো তারপরেই দেখো বাড়িতে দুধ এসে গিয়েছিলো, আর আমি দুধটাকে ফোটাতে দিয়ে দিয়েছি, গরুর দুধ। আমাদের গ্রামেই একটা কাকিমা আমাদেরকে দিয়ে মানে দেয়, মানে আমরা ওনাদের কাছ থেকেই নিই। আর ওইদিকে সাইডে খিচুড়িটা চাপানো ছিল। তো তারপরে এই যে আমার বাসন পিলার ঝুড়িটা আমি একটু ধোয়া বাসনগুলো পরিষ্কার করে দিয়ে মানে তারপরে আমি এখানের মধ্যে রেখে দিয়েছিলাম। আর আমরা জানো তো সাধারণত কলাইয়ের বাসনে খাবার খাই, তো সেগুলোই তোমাদেরকে একটু দেখালাম। এই যে আমার হাতে ছোটো ছোটো ওই কলাই করার বাসন, মানে কলাইয়ের মগ, তারপরে তোমার বাসন। তো তারপরে আমি আমার মেয়েটাকে একটু বেদানা ছাড়িয়ে দিচ্ছিলাম, কারণ আমি ওকে সাধারণত রোজই প্রায় বেশির অর্ধেক সময় একটা করে ফ্রুট দেওয়ার চেষ্টা করি, তো সেটাই আমার মানে সেটাই আমি করছিলাম। আর এই যে বেদানাটা, এবার এই দুটোকে আমি ছাড়িয়ে দুটো বন্ধুর মধ্যে দিয়ে মানে দুই বন্ধুকে ভাগ করে দিয়ে দেবো। ও ওর হাতে একটা দেবো আর ওকে একটু দিয়ে দেবো।
তো সেটাই আমি এখানে করছিলাম। আর সত্যিই বেদানাটা খুব সুন্দর, ভাবলাম হয়তো খুব একটা ভালো হবে না। তারপরে দেখো সন্ধ্যার টাইমে যে আটাগুলো করা হয়েছিল না, সেগুলোরই মা আজকে গুড় পাটিসাপটা বানিয়েছে। তো দেখো আমরা গুড় নিয়ে এখানে সবাই মিলে খেতে বসে পড়েছি। তো আজকের দিনটা এইভাবেই কাটলো। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। Thanks for watching.